বলেছে আপাতত যেভাবে আইতাছে আর চল্লিশ মিনিট সময় লাগবো, চল্লিশ মিনিট পর গণভবন থাকবো না। হাইরে বক্তৃতা, হাইরে ওবায়দুল কাদের, এটা ফাইসাল্লাহ হয়েছে আল্লাহর তরফ থেকে। এত অহংকার ভালো না। মসজিদে কিভাবে খুতবা হবে তাও আপনারা বলে দেন, জানাজায় হুজুর কি করবো তাও করে দেন, মাওলানা সাহেব কিভাবে ওয়াজ করবো তাও আপনি করে দেন। আপনারা এমবিবিএস ডাক্তার হয়ে গেলেন, সব বিষয়ে বিশেষজ্ঞ হয়ে গেলেন, এটা দেশের মানুষ মানতে পারে না। মায়ের বুকের শিশুকে ছিনিয়ে নিয়েছেন, এটা দেশের মানুষ মানতে পারে নাই। রংপুরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, যেভাবে বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, আপনারা তার প্রতি শ্রদ্ধা নিবেদন না করে আপনারা বিটিভিতে গিয়ে কান্নাকাটি করেছেন, এটা থেকে আমাকে দেখাইতো এখন কি হবে। ছাত্রলীগই যথেষ্ট, যুবলীগই যথেষ্ট, মিডিয়া সন্ত্রাসী। শেখ হাসিনা গতকাল পদত্যাগ করার আগে সেনা সেনাবাহিনীর প্রধানের পায়ে ধরে কান্নাকাটি করেছেন, বলেছেন তোমরা আমাকে একটি সাপোর্ট দাও। ধন্যবাদ সেনাবাহিনীকে। তারা বলেছে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা ব্যারাক থেকে বেরিয়ে জনতার জন্য লড়াই করে মুক্তিযুদ্ধ করেছি। সেই মুক্তিকামী জনগণ, ছাত্রদের উপর, নারীদের উপর আমরা কোনো অস্ত্র টানতে পারবো না। উনি বলেছিল আমার একটা বক্তৃতা তোমরা রেকর্ড করতে দাও। বলেছে আপাতত যেভাবে আইতাছে আর চল্লিশ মিনিট সময় লাগবো, চল্লিশ মিনিট পর গণভবন থাকবো না। হাইরে বক্তৃতা, হাইরে ওবায়দুল কাদের, হাইরে কত বড় বড় নেতা, কত কথা শুনলাম, দেশে গেল। বিএনপি লাগে নাই, দুধ খাওয়া বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে, মায়ের বুকে ঘুমায়, ওই সমন্বয়কারীদের হুঙ্কারে শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়। দোষ হলে কয় জঙ্গি, সাথে থাকলে সঙ্গী, না থাকলে এই ভুয়া জামাতকে বন্ধ করেছেন, জামাত যতটা বন্ধ করে দিয়েছে। মামুনুর রহমানকে জেলে দিয়েছেন নারী কেলেঙ্কারি দিয়ে। মামুনুর রহমান গতকালকে মৌলানা, তিনি গতকালকে বঙ্গভবনে গিয়েছেন। আমাদের ফখরুল সাহেবকে মিটিং করতে দেন না, ওনাকে গতকালকে দশটা সেনাবাহিনীর গাড়ি প্রটোকল দিয়ে সেনা ক্যাম্পে নিয়ে গিয়েছে। এবং।